ঝলমলে কালো সিল্কি ঘন লম্বা চুল চান তাহলে এই অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। এই অর্গানিক হেয়ার অয়েলটা আমি প্রায় পঁয়ত্রিশটা উপাদান দিয়ে তৈরি করি, আর এটা চুলের জন্য কিন্তু অনেক উপকারী। এটা ব্যবহার করলে আপনার চুল ঘন হবে, লম্বা হবে, সিল্কি হবে এবং কি আপনার মাথায় নতুন নতুন চুলও গজাবে। আপনারা যারা আমার এই হেয়ার অয়েলটি একবার দেখে আমার মতো করে সেম পদ্ধতিতে তৈরি করবেন, তারা নিজেরাই বুঝতে পারবেন যে চুলে ব্যবহার করলে এটা ঠিক কতটা পরিবর্তন আসে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এখানে কি কি উপাদান দিয়ে তেলটা তৈরি করি। আর এই তেলটা তৈরি করাও কিন্তু অনেক সহজ। বাসায় বসে এই হেয়ার অয়েলটা আপনারা তৈরি করে আপনারা মা বোনেরা ব্যবহার করলে দেখবেন অনেক উপকার পাবেন। আর একবার হলেও কিন্তু এইভাবে এই পদ্ধতিতে হেয়ার অয়েলটা তৈরি করে দেখবেন, তাহলে দেখবেন হেয়ার গ্রোথ কতটা বেড়ে যায়। আর তার জন্য আমি এখানে প্রথমেই যা কিছু নিয়েছি সব আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর ফাইভ এনের মধ্যে তেল সহকারে প্রত্যেকটা উপাদান যখন আমি দিব তখন কিন্তু সেটার নাম উল্লেখ করে দিব। এজন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুইটা প্যারাশুট তেল, এগুলো কিন্তু একটা এক লিটার করে। এখানে আমি দুই লিটার প্যারাশুট তেল নিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিব প্রথমে এক কাপের মতো সরিষার তেল, এরপরে দিয়ে দিব এক কাপ অলিভ অয়েল। এরপরে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিব, এই যে এখানে দেখেন কতগুলো পাতা নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, তারপরে দিয়ে দিচ্ছি পেয়ারা পাতা, এরপরে নিম পাতা, তারপরে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। এরপরে আমি এখানে দিয়ে দিব গাঁদা ফুল গাছের যেই পাতাগুলো হয় সেখান থেকে কিছুটা পাতা নিয়েছি, ওই পাতাগুলো। এরপরে এখানে দিয়ে দিব কালো কেশি পাতা, এগুলো তো সবাই চিনি, এটা চুলের জন্য অনেক উপকার। এরপরে দিয়ে দিয়েছি বড়ই পাতা। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছুটা জবা পাতা আর কিছুটা দুবলা ঘাস। তারপরে আমি দুবলা ঘাসটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব জবা ফুল, এগুলো কিন্তু হচ্ছে হলুদ কালারের জবা ফুল। তারপরে দিয়ে দিয়েছি থানকুনি পাতা, এরপরে দিয়ে দেব নীলকণ্ঠ ফুল, তারপরে দিয়ে দিয়েছি পেপনো পাতা, আর এখন দিয়ে দিব এলাচ আর কাঠবাদাম। এরপরে দিয়ে দিব আমি লাল জবা ফুল এবং সাথে কিছু লাল জবা ফুলের পাতা, আর পরে দিয়ে দিয়েছি মেহেদি পাতা। এরপরে এখন আমি দিয়ে দিব অ্যালোভেরা এবং পেঁয়াজ। এগুলা দেওয়া হয়ে গেলে আমি দিব আদা, রসুন, তারপরে হচ্ছে তেজপাতা। এগুলাকে একটু থেতলে নিয়েছি আমি। তারপরে এখানে এই যে দেখেন কতগুলো আমি আস্ত মশলা নিয়েছি। এখানে আছে কালো জিরা, তারপরে আছে তিসি, এরপরে আছে মৌরি, সাদা তিল, তারপরে হচ্ছে চাল। এরপরে এগুলাকে আমি ভালো করে কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। তেলের সাথে যতক্ষণ পর্যন্ত এটা ফুটাবেন ততক্ষণ পর্যন্তই দেখবেন আপনার এখান থেকে একদম তেলের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে আর একদম সবুজ হয়ে যাবে। এখন আমি একদম লো হিটে রেখে তেলটাকে অনেকক্ষণ পর্যন্ত চুলার মধ্যে রাখবো আর একটু পরপর একটু নেড়ে চেড়ে দিব যাতে তেলটা কড়াইতে লেগে না যায়। এখানে যেহেতু অনেকগুলা মশলাপাতি দেওয়া হয়েছে, পাতা দেওয়া হয়েছে, সেজন্য কিন্তু আপনাকে নাড়াচাড়া করতে হবে। আর যখন একদম পাতাগুলো শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি এক বোতল ক্যাস্টার অয়েল। আর এই ক্যাস্টার অয়েলটা কিন্তু নতুন চুল গজাতে অনেক সাহায্য করে। আর এই যে দেখেন আমার তেলের কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখে তেলটা যখন পুরো নীল কালার হয়ে যাবে, মানে পাতাগুলো একদম শুকনো হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, তখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা বাটি নিয়েছি আমি, বাটিতে একটা ছাঁকনি বসিয়ে আমি তেলগুলোকে ভালো করে ছেঁকে নেব। তেলগুলো ছেঁকে নিলে কি হবে, তেলের মধ্যে যে মশলাগুলো দিয়েছি সব ছাঁকনিতে থেকে যাবে আর তেলটা বাটিতে পড়ে যাবে। দেখেন তেলের কালার দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কতটা পরিবর্তন হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটা ভিটামিন ক্যাপসুল, এগুলো চুলের ক্যাপসুল, এগুলো তেলের মধ্যে দিয়ে আমি এই তেলটা প্রায় এক বছর ধরে সংরক্ষণ করব। আর এক বছর ধরে আমি এই তেলটা ব্যবহার করব, এটা কিচ্ছু হবে না। যদি আপনারা কাচের জারে এইভাবে রেখে দেন তাহলে তেলটা এক বছর ধরেও অনেক ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।